আবারও জুটিবদ্ধ হতে যাচ্ছে অপু বিশ্বাস এবং জয় চৌধুরী। এই ক্যাপশন দিয়ে একটা নিউজ আসছে আমার ওয়ালে। এটা দেখে তো আমার বুকে পুরো খামচি দিছে। আমি তো সাথে সাথে পড়লাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি কি করলাম, জয় চৌধুরীর আইডিতে চলে গেলাম যে দেখি একটু সার্চ দিয়ে কি অবস্থা, আসলে কি সেরকম কিছু কিনা, এটা কি অথেন্টিক নিউজ সোর্স কিনা। আমি দেখলাম যে না, ওরকম কিছুই না। পূজা আসতেছে না সামনে, পূজা উপলক্ষে ফটোশুট করতেছে যে তারা। তো ওইখানে আবার জয় চৌধুরী কি করছে, তার একটা পোলা আছে না, তার একমাত্র পোলা, ওই যে আর কি বাসায় দাওয়াত টাওয়াত করে মাঝে মাঝে সালামি টালামি আবার বহুত পায় আর কি পোলাকে দিয়ে। তো ওই সালামি আবার জয় এবং জয়ের বউই রাইখা দেয়। তো যাই হোক ওটা পরের কথা। তো আমি বলি কি রে, পূজা উপলক্ষে ফটোশুট আর মানে বানাই দিছে কি অপু বিশ্বাসের ভক্তরা, আবারও জুটি হতে যাচ্ছেন জয় চৌধুরী আর অপু বিশ্বাস। আমি তো বাজি যে ভয় পাইছি, আবারও সেই অত্যাচার, আবারও সেই পরিচালকের কান্নাকাটি, আবারও সেই শব্দ দূষণ, কানের উফ আল্লাহ বায়ু দূষণ। আমি তো পুরা মানে ভয় পেয়ে গেছিলাম ভাই, বুঝছেন। পরে আমি যাওয়ার পর শান্তি পাইলাম যে না, আসলে ওরকম কিছু না, এটা বেসিক্যালি হচ্ছে পূজার ফটোশুট। তো আমি যেভাবে ওনারা ফটোশুটটা করছে এতে বোঝা গেছে যে এখানে স্বামী, স্ত্রী এবং তাদের একমাত্র ছেলে, তো মানে সুখী কাপল, এবং তাদের হচ্ছে ম্যাচিং করে ড্রেস তারা পরছে। এবং এই ড্রেস যদি কেউ কিনতে চায় চাও তাহলে তোমরা অমুক দোকানে গিয়ে কথা বলো। কিন্তু এইখানে কি সত্যি কথা বলেন, জয় চৌধুরী আর অপু বিশ্বাসকে কি হাজব্যান্ড ওয়াইফ মনে হচ্ছে? মনে হচ্ছে না যে এটা হচ্ছে অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের হচ্ছে চার নম্বর সন্তানে, মানে এটা হচ্ছে অপু বিশ্বাসের চার নম্বর সন্তান, এবং জয় চৌধুরী হচ্ছে অপু বিশ্বাসের ছোট ভাই। ছোট ভাই তার ভাগিনাকে আদর করতেছে, মানে বড় দিদির সবার ছোট ছেলেকে আদর করতেছে জয় চৌধুরী, মানে ছোট ভাগিনাকে। এবং অপু বিশ্বাসকে আবার এত ছোট একটা বাচ্চার মা মনে হচ্ছে না। অপু বিশ্বাসের সবচেয়ে ছোট বাচ্চা হচ্ছে এটা। অপু বিশ্বাসের এই বাচ্চাটা ছাড়া আরো তিনটা বড় বড় বাচ্চা আছে ওরকম মনে হচ্ছে, মানে মোট চারটা বাচ্চা, এটা হচ্ছে সবচেয়ে ছোট বাচ্চা। এবং মানে জয় চৌধুরী এসে আদর করতেছে, ওলে গুলু গুলু আমার ভাগিনা। এদেরকে কি কাপল মনে হচ্ছে সত্যি করে বলেন তো?